টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাইশ ফেব্রুয়ারি শুক্রবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছি। আজকে আমরা শিলচর গান্ধী মেলার মাঠ থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আজকে শিলচর গান্ধী মেলার মাঠ জনসমুদ্রের আকার ধারণ করেছে। হাজার হাজার মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর গান্ধী মেলার মাঠে। আজকে প্রায় ত্রিশ হাজার মানুষের রেকর্ড সমাগম ঘটেছে। আগামীকাল শনিবার শিলচর গান্ধী মেলার মাঠে প্রায় এক লক্ষ মানুষের সুনামি নামার সম্ভাবনা রয়েছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আজকে আঠাইশ ফেব্রুয়ারি শুক্রবার শিলচর গান্ধী মেলার মাঠে হাজার হাজার মানুষের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। আজকে গান্ধী মেলার মাঠে প্রায় ত্রিশ হাজার মানুষের রেকর্ড ভিড় জমেছে। আগামীকাল শনিবার প্রায় এক লক্ষ মানুষের সুনামি নামার সম্ভাবনা রয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ধুমধাম করে গান্ধী মেলা জমে গেছে, মানুষ ধুমধাম করে গান্ধী মেলার আনন্দ উপভোগ করছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
हाँ, अभी चालू होने वाला है, अभी चालू होने वाला है, अभी शुरू होने वाला है, अभी स्टार्ट होने वाला है, अभी ओपनिंग भी होने वाला है। तो
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ট্রেন সম্পূর্ণ ভরা অবস্থায় দেখা যাচ্ছে।
डेढ़ सौ गिरने का मन है तो बाहर में पूरा पूरा मत कीजिए, मतलब कट्टी कट्टी कीजिए और सीधा फल का एंजॉय कीजिए।
ধুমধাম করে গান্ধী মেলা জমে গেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি চেষ্টা করছি।
हाँ, शादी अपने चालू चलिए, बस स्टैंड में जैसा जैसा है बिल्कुल ऐसा ऐसा होगा जादू। बस स्टैंड में जैसा जैसा है बिल्कुल ऐसा ऐसा होगा जादू। हाँ, जल्दी कीजिए, जल्दी कीजिए, हाँ जल्दी कीजिए, जल्दी कीजिए, जल्दी कीजिए। अभी चालू होगा, अभी चालू होगा, अभी चालू होगा, अभी शुरू भी होगा, अभी हाँ इधर चालू होने वाला है, चालू होने वाला है।
ব্রেক ডান্সের চেয়ারগুলো সম্পূর্ণ ভরা অবস্থায় দেখা যাচ্ছে। মানুষ ধুমধাম করে
শিলচর গান্ধী মেলাতে ব্রেক ডান্সের আনন্দ উপভোগ করছেন।
দেখুন দর্শক, আজকে শিলচর গান্ধী মেলার মাঠ জনসমুদ্রের আকার ধারণ করেছে। মানুষ ধুমধাম করে গান্ধী মেলার আনন্দ উপভোগ করছেন। গান্ধী মেলা সম্পূর্ণভাবে জমে গেছে। আজকে প্রায় ত্রিশ হাজার মানুষের রেকর্ড ভিড় জমেছে। আগামীকাল প্রায় এক লক্ষ মানুষের সুনামি নামার সম্ভাবনা রয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে গান্ধী মেলার মাঠ থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, আজকে আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার মানুষ গান্ধী মেলার দোকান থেকে জিনিসপত্র ক্রয় করার জন্য কিভাবে রেকর্ড ভিড় জমিয়েছেন। গান্ধী মেলা সম্পূর্ণভাবে ঝুমধাম করে জমে গেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর গান্ধী মেলার মাঠ থেকে মানুষের দোকান থেকে জিনিসপত্র ক্রয় করার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। আজকে গান্ধী মেলার মাঠে মানুষের রেকর্ড ভিড় জমেছে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার আমি শিলচর গান্ধী মেলা এসেছিলাম। আজকে আমরা শিলচর গান্ধী মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখিয়েছি হাজার হাজার মানুষের রেকর্ড ভিড় জমে গেছে শিলচর গান্ধী মেলায়। আগামীকাল প্রায় এক লক্ষ মানুষের রেকর্ড ভিড় জমার সম্ভাবনা রয়েছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি।